সর্বনিম্ন 120 টাকা রাখা যাবে, 80 টাকা গ্লাস।
আচ্ছা, এগুলো?
এটা আপনার হচ্ছে প্লেট, এটা প্লেট সর্বনিম্ন 100 টাকা, হাতা 100।
আচ্ছা,
এটা আপনার বাটি, এটা আপনার পড়বে
দুইটা মিলে ঢাকনা সহ।
280 টাকা, এটা পড়বে 200 টাকা। কারি পাতিল পড়বে 300-400 টাকা সেট।
আচ্ছা,
ওয়ান বাটি পড়বে আপনার 80 টাকা পিস, 5 বাটি পড়বে 500 টাকা।
হুম,
আর এটা আপনার 2 বাটি 3 বাটি, এটা পড়বে আপনার 150 টাকা সেট।
সেট একটা তিন বাটির সেট।
হ্যাঁ, আর এই যেটা পড়বে আপনার, এটা পড়বে আপনার 150 টাকা।
এটা একটু তুলো তো। হুম,
কাপ 30 80 টাকা সেট, এগুলো আপনার এরকম
পার পিস।
Per piece.
আর এগুলো হচ্ছে 10 টাকা পিস।
এগুলো 10 টাকা পিস, এগুলো আপনার।
আর বড়গুলো কত করে?